হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Moushumi এসে পড়লাম আজকে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, খুবই সুন্দর। প্রথমে আমি শুরু করব মাস্টার বেডরুম থেকে। আপনার ইউকেতে অনেকে বাসা দেখতে চান, ইউকে লন্ডনের বাসাগুলো কীরকম হয় ভাড়ার জন্য বা থাকার জন্য। তো আজকে আমি আপনাদেরকে যে ফ্লা যে হাউসটা দেখাবো এটা হলো ভাড়ার জন্য, যারা ভাড়া থাকতে চায় তাদের জন্য এই হাউসটা রেডি। আমাদের এই হাউসটা একদম রেডি। এই দেখেন এখানে মেন রোড এখানে। তো এটা হলো একটা মাস্টার বেডরুম। তো মাস্টার বেডরুমটা দেখেন কত সুন্দর আর অনেক বড়, নতুন কার্পেট দেওয়া হয়েছে। কার্পেটটা ডাবল লেয়ারের কার্পেট আছে, যেহেতু এটা শীতের দেশ, পাতলা কার্পেট দিলে আসলে ই থাকে না, ঠান্ডা থাকে, গরম হয় না। তারপরে এখান থেকে হলো এটা একটা করিডোর। এই যে করিডোরে দেখেন কার্পেটগুলো মোটামুটি বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ক্লিন। আর এটা হলো একটা ছোট্ট একটা আলমারির মতো, ছোট্ট একটা আলমারি, ছোট্ট একটা মানে একটা ই, এখানে এক্সট্রা যত জিনিসপত্র আছে যেন রাখতে পারে সেজন্য এই একটা ব্যবস্থা, এটা এই ব্যবস্থাটা করা হয়েছে। এর জন্য একটা ফ্যামিলি থাকলে একটা ফ্যামিলির অনেক কিছুই থাকে, সেটা তো আপনারা সবাই জানেন, আমিও জানি। তো তারপরে এখান থেকে হেঁটে গেলে হাতে রাইট হলো একটা মিডিয়াম একটা রুম। এই যে দেখেন, এই যে এটা হলো আরেকটা রুম, এই যে। তো আমার ভিডিওটা যদি আপনারা দেখেন ভালো লাগে অবশ্যই সবার সাথে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আর এটা হলো আপনার বাইরে গার্ডেন, গার্ডেনের। আর এটা হলো ওই যে উইন্ডোগুলো আছে, উইন্ডোগুলো কিন্তু ডাবল গ্লাসেস, যেন ঠান্ডা যেন বাইরে থেকে যেন ভিতরে না আসে এর জন্য। আর এই যে দেখেন কার্পেটগুলো। এরপরে আমি চলে যাব হলো যে টয়লেটে। তারপরে যাচ্ছি টয়লেটে। এটা হলো একটা টয়লেট উইথ শাওয়ার। তো দেখেন এই টয়লেটের মধ্যে কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে। এই যে ম্যাট্রেস, সরি কি বলি, টাইলস যে আছে প্লাস্টিকের, তো একটা প্লাস পয়েন্ট কি গ্লাস গোসল করলে শীতের দেশে, শীতের শীতের সময় গোসল টোসল করলে যে গরম পানির যে একটা ভাব আসে সেটা আর এখানে লেগে মানে ওয়ালটাকে ড্যাম করবে না, ওয়ালটাকে মলফ করে দিবে না, মানে মলফ পড়বে না, ড্যাম হবে না, এক্সট্রা কোনো ব্যাড স্মেল হবে না। তো জাস্ট এটা মলফ মানে কালো হলে জাস্ট মুছে ফেললেই হবে কাপড় দিয়ে। তো এই হলো, এটা হলো এই সাইডে হলো কমট বেসিন, তারপরে কমট, এটা হলো বাথটব, শাওয়ার। এখানে এই যে প্লাস্টিকের এটা আছে গোসল করার জন্য, এই যে দেখেন। তারপরে আমরা চলে যাচ্ছি হলো যে এটা হলো বেবি রুম। এই যে দেখেন বেবি রুমটা কত, মানে বেবি রুমটা খুব বড় না, একটা বেবি রুম যতটুকু হওয়ার দরকার ঠিক ওইভাবে ওরা করেছে। এই যে দেখেন এটা বেবি রুমটা, এই যে এভাবে বেবি রুম। তারপরে এখানেও এটাও কিন্তু এটা গার্ডেন, এখানে বাইরের সাইডটা, আর এখানে কিন্তু ডাবল গ্লাসেস, সবগুলো কিন্তু ডাবল গ্লাসেস করা আছে। তারপরে চলে যাবো এখন নিচে, বসিয়ে দিয়ে এখন চলে যাব নিচে। এখন আমি চলে যাচ্ছি নিচে। যদি নিচে নামলে এটা হলো মেন ডোর। এই মেন ডোর থেকে এখান থেকে আমি বাইরে একটু একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে এটা হলো বাহিরে, এই যে তো এটা এখান থেকে এসে এই যে ডোর, এই ডোর দিয়ে করিডোর, একটা করিডোর আছে। এই করিডোর এখানে দেখেন হিটিংটা কত বড়, লম্বা করে হিটিং দেওয়া আছে। এটা হলো ড্রয়িং রুম। এটা দেখেন ড্রয়িং রুমের আপনার উইন্ডোটা মানে জানলাটা বেশ রাউন্ড করা, অনেক বড় একটা জানলা দেওয়া আছে, ডাবল গ্লাসেস অলসো। কারণ আমি তো প্রথমে বললাম যে এটা শীতের দেশ, ডাবল গ্লাসেস না হলে ঘর ঠান্ডা হয়ে যায়। তো ওগুলো সব উডেন ফ্লোর আছে, এখানে একটা স্পেস আছে এখানে কিছু রাখার জন্য। আর পুরা বাসা কিন্তু একদম পুরা মানে সুন্দর করে রং টং দিয়ে করা আছে। আর হিটিংগুলো দেখেন কত বড় বড় হিটিং, লম্বা লম্বা হিটিং। তারপর এখান থেকে চলে গেলে এরপর হলো তারপর হলো এখানে আরেকটা রুম, এটা হলো ডাইনিং রুম, খাওয়ার স্পেস। তো এটাও দেখেন যে কার্পেটগুলো আমি আস্তে আস্তে করে সুন্দর করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে তারপরে আমরা চলে যাচ্ছি সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট মেয়েদের, আর সেটা হলো কিচেন। এই যে আমরা এসে পড়লাম এখন কিচেনে। কিচেনের লাইটটা জ্বলছে না, তো কিচেনে কিন্তু চুলাটা কুকারটা কিন্তু নিউ কুকার দেওয়া হয়েছে। এই যে দেখেন এটাও পুরো নিউ নিউ দেওয়া হয়েছে, নিউ কুকার সব কিছু। এই যে তারপর এই দেখেন পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু মোটামুটি যথেষ্ট একদম পরিপাটি করে। এখানে ওয়াশিং মেশিন রাখার জন্য স্পেস আছে। তারপর আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হলো সেটা হলো যে এখানে একটা স্টোরেজ আছে, স্টোর রুম কিচেনের সাথে। যত মেয়েদের যত এক্সট্রা জিনিস আছে এখানে অনায়াসে রাখতে পারবে। এটা আমার খুব ভালো লেগেছে, এই সাইডটা, এই পার্টটা আমার খুব ভালো লেগেছে। তারপর চলে যাচ্ছি বাহিরে, এটা হলো গার্ডেন। গার্ডেনটা আমি সুন্দর করে পুরো ভিডিওটা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে আমার ভিডিওটা। তো গার্ডেনে এখানে হলো যে একটা স্টোর রুম আছে, এখানে একটা স্টোর রুম আছে, এখানে একটা টয়লেট আছে। তো এখানে একটা বসার টয়লেট আছে। এটা আসলে যে আসবে সে তার মতো করে পয়সা টয়সা করে একটু নিতে হবে, কারণ যেহেতু এটা ভাড়ার জন্য অত পরিষ্কার অত তো থাকে না, যখন যে থাকবে তার মন মতো করে নিজের মতো করে করে নেবে। তো আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে, যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। আর এই যে আশা করি ভালো করে দেখতে পেরেছেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।